হঠাৎ করে আলমারি থেকে শাড়ি বার করার সময় আমার মাম্মাম পেয়ে গেল এই সবুজ চুড়ি, যেগুলো আমি শ্রাবণ মাসে পরেছিলাম। তো নিয়ে আমার ডান হাতে পরিয়ে দিল। মেয়ের আবদার, কিছু বলতেও পারলাম না। আজ খুলে রাখবো, কারণ শ্রাবণ মাস তো অনেক দিনই চলে গেছে, আর খুলেও রেখেছিলাম। তো অনেকগুলো বাসন নিয়ে সকালবেলা বসেছিলাম। তারপর এখানে ম্যাগি বসিয়েছি, একদিকে দুধ বসিয়েছি। তবে চাটা এখনও খাওয়াই হয়নি। আজকে ভীষণ একজনের কথা মনে পড়ে যাচ্ছে, তিনি হলেন আমরা যেই বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়ির মাসিমা। ওনার কথা ভীষণ মনে পড়ছে আজকে। সত্যি কিছু কিছু মানুষ আছে যাদেরকে কোনোদিনও ভোলা যায় না। এখানে ম্যাগি বসিয়েছি মেয়ের জন্য, আর এখানে দুধ বসিয়েছি। এইমাত্র দুধটা নিয়ে এলো, জানতাম না যে দুধ নিয়ে আসবে। তো কোথায় বেরিয়েছে বলে যায়নি তো জানতাম না। আর এখানে আমার ভাত হয়ে গেছে, দেখেছো? এই যে ভাত আলু সিদ্ধ বানিয়েছি, আর দুধটা আপাতত বসালাম। ম্যাগিটা মামামকে দিয়ে দিই। আর এদিকে সবজি এনেছে, কি এনেছো? এই প্যাকেটটা, এই প্যাকেটটা, এই যে এখানে কি নিয়ে এসেছে দেখো, আবার পাউরুটি নিয়ে এসেছে, আবার নিয়ে এসেছে হচ্ছে এই যে পরোটা, পরোটা আছে এখানে। সেই ডাল পরোটাই নিরামিষের দোকানে পরোটা দিলেই ডাল। গ্যাসটা অফ করে দিই, হয়ে গেছে পাউরুটি। আর এখানে আছে ডাল, ডালটা একটা বাটির মধ্যে ঢালতে হবে। আর এখানে এই যে নিয়ে এসেছে হচ্ছে পরোটা। বলছে যে তুমি আর মাম্মাম পরোটা খাও, আমি পাউরুটি দিয়ে চা খাবো, সেটা কি হয়? মাম্মামের জন্য ম্যাগিও বসিয়ে দিয়েছি, মাম্মাম ম্যাগিটা খাবে আর পরোটাটা আমরা দুজনে খেয়ে নেবো। আর একটু আছে, এই যে এটার মধ্যে এখনও একটু রয়ে গেছে, কি ভাবছো নেই? এই যে এখনও রয়েছে। তো এই টিফিনটা আমরা করব, এটা একটা বাটির মধ্যে ঢেলে ফেলতে হবে। আর এই যে নিরামিষের দোকানটা একটাই কি জানো, পরোটা নিলে কি হয়, এই ডাল দেয়, সাথে ডাল, কোনো তরকারি দেয় না। আর যখন নানপুরি নিয়ে আসে তার সাথে কাবলি ছোলার যে ঘুগনি যেটা হয় সেটা। চলো অনেকটা বেলা হয়েছে, খেয়ে নিই এবার, বুঝলে।
এটা একটু নিয়ে চলো। আর মাম্মাম, হ্যাঁ গরম তো হবেই, আমি মাম্মামের ম্যাগিটা নিয়ে যাচ্ছি। এখানে এই যে দেখছো দুধটাও ফুটে উঠেছে, দুধটা নামিয়ে দিই, তারপরে যাচ্ছি আবার, না হলে গ্যাসে পুড়ে যাবে, গ্যাসে পড়লে পুরো পোড়া গন্ধ বেরোবে। আজকে যেই বলেছি দুধ আলু ভাতে দিয়ে ভাত খাওয়া হবে, বলছে না একদম না, সবজি নিয়ে এসেছি, সবজি তরকারি করো। দেখি এটা চাপা দিই। আর এখানে দেখো সবজিটা নিয়ে এসেছে, নিয়ে এসেছে নিজেই ঢালছে। এই যে কি নিয়ে এসেছো সবজি? আর এই মূলো কেন গো, এখন লাল মূলো পাওয়া যায় না? হুম, লাল মূলো পাওয়া যায় না এখন। পটলগুলো কোথায় ঢালছে? ও পটলগুলো এখানে তুলে দাও।
বাঁচতে হবে বেঁচে।
না বাঁচতে হবে বলতে বলেছিলাম যে পটল ভাজা খাবো, আমার না একটু পাকা পটল ভাজা খেতে খুব ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা, কিন্তু সেরকম আনে না, যখনই আনে না বড় বড় পটল নিয়ে আসে, আর সেরকম দানাওয়ালা না, যখনই নিয়ে আসে না বড় বড় পটল নিয়ে আসে, সেরকম একটা দানাওয়ালা থাকে না। আর এই পটলগুলো বেশ খেতে ভালো লাগবে ভাজা, ঠিক আছে, পাকা। চলো এই যে আজকের সবজি এইগুলো, আমি এটা রাখি, যাচ্ছি। আর হ্যাঁ তরকারি রয়েছে না, আমার মনে নেই তরকারি রয়ে গেছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো কাছের দূরের সকল বন্ধুকে আমার প্রাণ থেকে অনেক ভালোবাসা। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত, বড়দের জন্য প্রণাম রইল। চলো আজকের দিনটা শুরু করছি এখন থেকে। এখন বাজলো হচ্ছে সকাল দশটা। এই যে কত বড় দেখেছো পরোটাটা, আজকে দেখে মনে হচ্ছিল কম, কিন্তু অনেকটাই বড়, বেশ খেতে ভালো লাগবে। আবারও আজকে কারেন্ট অফ, এই মাত্র কারেন্টটা এলো। আর এখানে দেখো আমি চা বসিয়েছি, বলেছিলাম না চা খাওয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেছিলো আজকে, এখন চা বানালাম। আর এইদিকে সবজি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে আমার দিদি ভাই, মানে বড় দিদি ভাই, মানে বড় ননদের গাছের আম, ঠিক আছে। ছয়টা আম হয়েছিল, যে পেরে দিয়েছে দুটো নিয়েছে, আর আমাদের বাড়ির আরও তো আছে মেম্বার, তাদের দুটো দেওয়া হয়েছে, আর আমরা দুটো রেখেছি, কিন্তু খারাপ।
একদমই ভালো না যখন কেটেছিলাম। আর এখানে দেখো মূলো শাক অল্প ছিল, তো ফেলা যাবে না, শাক আমার প্রভু খুব ভালোবাসে, তাই কেটে ভেজে দিচ্ছি ওকে। আর একদম অল্প তো, তাই সিদ্ধ করলাম না, জলটা ফেললাম না, একটু লবণ আর পোস্ত দিয়ে ভেজে দিচ্ছি। আর ওই রইলো আর কি আমটার কথা, আমি বলেছিলাম যেতে না, তো ও যেহেতু একটা দরকারে ওইদিকে গিয়েছিল, আর একজন বলল চল তাহলে ওইখানে আম হয়েছে তোর দিদির কাছে, তো তারা তো দূরে থাকে, তো পেরে নিয়ে আসি। তো যে পেরে দিয়েছে সে আর কি নিয়ে গেছে, আর আমাদেরও আর কি দিয়েছে। তো চারটে দিয়েছিল, ওদের দুটো আমরা দুটো নিয়ে রাখলাম। আর এখানে দেখো মূলো শাক ভাজা হয়ে গেছে। আর এখানে বানালাম হচ্ছে ফুলকপি, ফুলকপি কষা। আর আজকে ফুলকপি কষাটা একটু অন্যরকম বানিয়েছি, তোমাদের শেয়ার করব পরে রেসিপিটা। আর একটু মূলো বেগুন আলুর তরকারি বানিয়েছি। এই যে খেতে বসে গেছি, এখন দুপুর একটা বাজে, বুঝেছো। আর পটল ভেজেছি, তোমাদের বলবো সেটাই আমার মনে নেই। আর এই যে তরকারিটা, বুঝলে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এখন এটা, তো সন্ধ্যাবেলা একটু চা করেছি, দুধ চা, সাথে ওই হেলেন চা।